আসসালামু আলাইকুম। একটি ছোট গল্প শেয়ার করব আপনাদের। একটি ছোট গ্রামে এক শিশু বাস করত। শিশুটির নাম ছিল রোহান। রোহান প্রতিদিন সবার জন্য হাসি এবং আনন্দ নিয়ে আসতো। একদিন সে গ্রামের প্রবীণ বৃদ্ধের কাছে শুনল, সে যত বেশি ভালো কাজ করবে তত বেশি সুখে থাকবে। রোহান সেই দিন থেকে সবাইকে সাহায্য করতে শুরু করলো। একদিন যখন সে গ্রামের বৃদ্ধা মহিলার সাহায্য করছিল, বৃদ্ধা মহিলাটি রোহানকে বলল, তুমি আমাকে সাহায্য করছো, কিন্তু তোমার হাসি আমাকে আরো বেশি সাহায্য করছে। সেদিন রোহান বুঝলো, ভালো কাজ এবং মুখের হাসি সত্যিই মানুষের মনে শান্তি নিয়ে আসে। পরিশেষে আমি একটা কথাই বলবো, আমরা সবাই মুখে হাসি রেখে ভালো কাজ করব, অপরকে সাহায্য করব ইনশাল্লাহ, তবেই আমাদের দিলে, অন্তরে, মনে, সমাজে এবারে শান্তি আসবে ইনশাল্লাহ। রোহানকে নিয়ে আমার এই ছোট গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।